নবীজি বলেন, তাকিউল আরদু আফলাজা কাবিদিহা আমসালাল উস্তুয়ানি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা। নবীজি বলেন, শোনো তোমরা, যেদিন জমিন তার ভিতরের স্বর্ণ এবং রূপার স্তূপগুলাকে কলিজার টুকরার মতো বমি করে ফেলে দিবে। কি করে? বমি করে। একটু থামান, হ্যাঁ, কি করে ফেলে দিবে? বমি করে। তাকি বমি করে ফেলে দিবে। একটু চিন্তা করেন, স্বর্ণ রূপা যা আছে সব ফেলে দিবে বমি করে। ফেলে দেওয়ার পর কি হবে? নবীজি বলেন, ফায়াজি উসারিক, চোর আসবে কিয়ামতের ময়দানে, চোর আসবে। আসার পর ফায়াকুলু বলবে, ফি মিসলি হাদা কুতিয়াতি ইয়াদি, এই স্বর্ণ রূপার কারণে আমার হাতটা কাটা হয়েছে, এই স্বর্ণরূপা চুরি করার কারণে আমার হাত কাটা হয়েছে, আজকে জমিন এটা বমি করে ফেলে দিল, ছি ছি, আমি কি জিনিস চুরি করছিলাম। চোর চোর বলবে। ফায়াজি উল কাতিলু, হত্যাকারী আসবে, আসার পর ফায়াকুলু বলবে, ফি হাদা কতালতু, এই স্বর্ণরূপার জন্য আমি কত মানুষ হত্যা করলাম, ছি, এগুলোর জন্য জমিন বমি করে ফেলাই দিছে, এই বমির জন্য আমি মানুষ হত্যা করলাম। ফায়াজি উল কাতিলু, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এই ব্যক্তি কিয়ামতের ময়দানে আসবে, আসার পর ফায়াকুলু বলবে, ফি হাদা কাতাতু রাহিমি, এই স্বর্ণ রূপার জন্য আমি আমার রক্তের সম্পর্ক ছিন্ন করেছিলাম, আলমারির মধ্যে স্বর্ণ রূপা লুকিয়ে রেখেছিলাম আত্মীয় স্বজন যেন না দেখে, আমার কাছে যে এত সম্পদ আছে আত্মীয় স্বজনরা যেন টের না পায়, তাই আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কটাই ছিন্ন করে ফেলেছিলাম, আজকে জমিন বমি করে ফেলে দিছে। মানে বুঝছেন নি? মানে চোর বলবে এই বমির জন্য আমার হাত কাটা হলো, হত্যাকারী বলবে এই বমির জন্য আমি মানুষ হত্যা করলাম, যেটা জমিন বমি করে ফেলাই দিস. আর আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বলবে এই বমি, এটার জন্য আমি আমার কাছে যেন আমার বোন না আসে, ভাই না আসে, লুকায় রাখতাম সব, ছি ছি, এই বমির জন্য। এখন কথা হলো সুম্মায়া দাউনা, তো ঠিক আছে, বমির জন্য দুনিয়াতে না হয় তুমি এগুলা আত্মীয় রক্ষা সম্পর্ক রক্ষা করো নাই, তো এখন নাও। রসুল বলেন সুম্মায়া দাউনা, ওই চোর, ওই হত্যাকারী, রক্তের সম্পর্ক ছিন্নকারী সবাই ইয়া দাউনা ছেড়ে দিবে, যা লা ইয়াখুযুনা মিনহু শাইআ, কেউ একটু নিবে না, কারণ এটা বমি, ছি, এটা কি নিব, কেউ নিবে না, এটা ছেড়ে চলে যাবে। তাহলে কি বুঝলাম ভাই? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার মাঝে যে বোঝা আছে সব ফেলে দিবে। তাহলে স্বর্ণ রূপাগুলা কিসের মতো ফেলাবে? বমি, বোঝা। আমার পেটে বোঝা ছিল, যা বমি করে ফেলে দিলাম সব।
মাওতাদেরকে উঠাইয়া দিবে, আল্লাহর সামনে দাঁড়াবে সব চুপচাপ। এটাই ওয়াখরাজাতিল আরদু আসকালাহা। তো মানুষ যখন এরকম উঠবে, ওঠার পর বলবে, যখন এইভাবে জমিন এইটারে উঠাবে মানুষে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে জমিনের হলোটা কি, এমন করে কেন? এবার আল্লাহ বলেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, যেদিন জমিন তার সব বৃত্তান্ত বর্ণনা করে শোনায়া দিবে, সব বৃত্তান্ত শোনায়া দিবে। আমি আপনি এখানে বসে রয়েছি না, জমিন এটাও শোনাবে। এখন যারা গুনাহ করতেছে জমিন এটাও শোনাবে। আমরা যারা ওয়াজ শুনতেছি জমিন এটাও শোনাবে। এখন যারা অশ্লীল সিনেমা দেখতেছে জমিন এটাও শোনাবে। তিরমিজির বর্ণনা আসছে 2429 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা বলেন, ক্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। আবু হুরায়রা বলেন, নবীজি এই আয়াতটা তেলাওয়াত করলেন সূরা জিলজালের, যে সেদিন তুহাদ্দিসু আখবারহা, জমিন তার সব বৃত্তান্ত আল্লাহর কাছে সব বলে দিবে, সব ফাঁস করে দিবে, সব প্রকাশ করে দিবে। এই আয়াতটা নবীজি পড়লেন। পড়ার পর সাহাবাদেরকে বললেন, আতাদরুনা মা আখবারুহা, এই তোমরা কি জানো জমিন কি বৃত্তান্ত বর্ণনা করবে, তোমাদের কি কারো জানা আছে? সাহাবারা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এই ব্যাপারে আল্লাহ আর তার রসুল ভালো জানে। জমিন কি বৃত্তান্ত আমাদের সামনে বর্ণনা করবে এটা আল্লাহ আর তার নবী ভালো জানে। এবার রসুল যে কথাটা বলছে, ভাই আমার আপনার সবার জন্য মনে রাখা দরকার। নবীজি বলেন, ফাইন্না আখবারাহা, জমিন তার বৃত্তান্ত বর্ণনা করার অর্থ হলো এই, আনতাশহাদা আলা কুল্লি আবদিন ওয়া আমাতিন বিমা আমিলা, জমিন প্রত্যেক বান্দা বান্দির বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিবে, যা যা করছে সব বলে দিবে, সব বলে আল্লাহ এটাই অপরাধ করছে, এটাও এই হাদিসে আসছে আলা, আলা মানে এগেনস্ট, বিরুদ্ধে, এই আলা এগেনস্ট বিরুদ্ধে। যদি পক্ষে বলেন তা ঠিক আছে, জমিন পক্ষে আমরা ভালো কাজ করছি, এটা পক্ষেটা এটা ধরে নিই পক্ষে এটাও, কারণ মুফাসসিরিন কেরাম লেখছে যে জমিন সেদিন কি করবে, যে জমিন তুহাদ্দিসু বিমা আমিলাল আমিলুনা, আমলকারীরা যা আমল করছে সব প্রকাশ করে দিবে। আর আল্লাহ রসুল বললেন শুধু তাই না, প্রত্যেক বান্দা প্রত্যেক বান্দি তারা যে অপকর্মগুলোও করছে এটার বিরুদ্ধেও জমিন আল্লাহর কাছে সব বলে দিবে।
একটা সেকেন্ড গুনাহ করার আগে ভাবেন যে আমি কি করছি জমিনের উপর, জমিন না সব বলে দিবে। তো হাদ্দিসু আখবারহাটা একটু চিন্তা করবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিয়া আখবারুহা, এটাই জমিনের বর্ণনা, জমিন এমনি সব বলে দিবে। এখন আল্লাহ বলেন, নবী আপনি জানেন জমিন কেন বলবে আমার কাছে সব? আল্লাহ বলতেছেন জমিন আমারে যে সব বলে দিবে কেন জানেন? বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ আপনার রব জমিনকে হুকুম করেছে, ওহী প্রেরণ করেছে, জমিনকে নির্দেশ দিয়েছে। এর মানে জমিনকে আল্লাহ বলবে, জমিন তোমার মাঝে কারা কি কি অপরাধ করছে সব আমাকে বলে দাও, আমি আল্লাহই বলবো বলতে। তো রসুল বলেন, আন্তাশহাদা আলা কুল্লি আবদিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা জহরিহা। জহরুন মানে জমিনের পিঠ, এই জমিনের উপরে যারা চইলা, পুরুষ হন নারী হন, জমিনের পিঠে যারা চলছেন, যা যা করছেন রসুল কয় সব বলে দিবে, জমিন সব সাক্ষী দিয়ে দিবে। কেন দিবে বলেন তো? জমিনকে কে বলবে এগুলা বলতে? আল্লাহ। বিআন্না রব্বাকা আওহা লাহা, কেননা আপনার রব জমিনকে হুকুম করেছে যে জমিন আমারে সব বলে দিবা তুমি। এটা বলার পর আল্লাহ বলেন, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম, সেদিন মানুষগুলা বিক্ষিপ্তভাবে বের হয়ে আসবে। জমিন তো বের করে দিবে, জমিন তো বের করে দিবে, তখন বিক্ষিপ্তভাবে এদিক থেকে সেদিক থেকে বের হয়ে আসবে। কেন? লিয়ুরাউ আমালাহুম, যেন তাদেরকে তাদের কৃত কর্ম দেখিয়ে দেওয়া হয়, তাদের আমলগুলা যেন দেখিয়ে দেওয়া হয়। এবার আল্লাহ কি বলে দেখেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যেই ব্যক্তি অনুপরিমাণ নেক আমল করবে এটাও সে দেখবে। সরিষা পরিমাণ নেক আমল যদি কেউ করে এটাও সে দেখবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, তোমরা ভালো কোনো কাজকে ছোট মনে করবা না। ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালাক, তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে তাকাইলা, এই যে হাসি মুখে তোমার কোনো ভাইয়ের দিকে তাকাইলা, এই আমলটাকেও তুমি ছোট মনে করবা না, এটাও কিয়ামতের ময়দানে তোমাকে দেখানো হবে। মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, অনুপরিমাণ ভালো আমল করবা, ইয়ারা, সেটা দেখবে। সহিহ বুখারীর বর্ণনা 2860 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আল খাইলু লিসালাসা, ঘোড়া তিন ব্যক্তির জন্য তিন রকম। কি বললাম বলেন তো? ঘোড়া তিন মত। এর মানে ঘোড়া যে পালে, ঘোড়া যে লালন পালন করে, এরকম তিন ব্যক্তি ঘোড়া পালে, এই তিন ব্যক্তির ঘোড়া পালনের তিনটা বিষয় রয়ে যাবে, তিনটা দিক হবে। মনে করেন তিনজন লোক ঘোড়া পালে, রসুল কয় এ একটা কারণে পালে, এ আরেক কারণে পালে, সে আরেক কারণে। রসুল বলেন এই তিন ব্যক্তির মধ্যে লি রজুলিন আজরুন, একজন ঘোড়া পালার কারণে সওয়াব পাবে। ওয়ালি রজুলিন সিত্রুন, আরেকজন ঘোড়া পালার কারণে গুনাহ মাফ হবে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। ওয়া আলা রজুলিন ভিজরুন, আরেকজন ঘোড়া পালার কারণে গুনাহ হবে। একজন ঘোড়া পালার কারণে সওয়াব, আরেকজন ঘোড়া পালার কারণে জাহান্নাম থেকে বাঁচার উপায় হয়, আরেকজন ঘোড়া পাইলা জাহান্নামী হবে। এটাই বলছেন রসুল। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন আল খাইলু লিসালাসা, ঘোড়া তিনজনের তিন রকমের। লিরাজুলিন আজরুন, এক ব্যক্তির জন্য ঘোড়ার পালার কারণে পুরস্কার। ওয়ালি রজুলিন সিত্রুন, আরেকজন ঘোড়া পালার কারণে জাহান্নাম থেকে প্রতিবন্ধক হয়ে যাবে। ওয়া আলা রজুলিন বিজরুন, আরেকজন ঘোড়া পালার কারণে তার গুনাহ হবে। মন দিয়ে শুনেন, তাহলে সওয়াব হবে কার? নবীজি বলেন ফাআম্মাল্লাযী লাহু আজরুন, যার সওয়াব হবে ফারাজুলুন রাবাতাহা ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তির সওয়াব হবে সে হলো ওই ব্যক্তি যে ঘোড়াটা আল্লাহর রাস্তায় বেঁধে রাখে। সুবহানাল্লাহ, জিহাদের ময়দানে বেঁধে রাখছে। এটা একটা হইতে পারে। আরেকটা হলো এই ঘোড়াটারে সে আল্লাহর রাস্তায় ব্যবহারের জন্য এটা পালতেছে, এটাও হতে পারে। তো এটাই আল্লাহর রাস্তায় প্রতিপালন করতেছে ঘোড়াটাকে। এখন বাইদা রাখার কারণে আপনারা যারা গরু রাখেন মন দিয়ে বুঝবেন একটু, এটা গরু রাখেন যারা, এটা শুনবেন, হ্যাঁ গরু রাখেন যারা, দেখেন খুঁটা, গরুর রশিটা বাইদা একটা জায়গায় খুঁটা বসায় দেয় না। আচ্ছা এখন মনে হয় মানুষ গরুও পালে না, আগে দেখতাম আমরা এক জায়গায় খুঁটাটা এইভাবে দিয়ে রাখে, লম্বা রশিটা যতটুকু আছে ততটুকু গরু ঘুরে ঘুরে ঘাস খাবে, এর ওদিকে যেতে পারবে না। কথাটা বুঝে আসছে? নবীজি বলেন এক ব্যক্তি আল্লাহর রাস্তায় ঘোড়া বেঁধে রাখে, ফাআতালা ফি মারজিন আও রাউদাতিন, ঘোড়াটাকে লম্বা একটা রশি দিয়ে একটা মাঠের মধ্যে বেঁধে খুঁটির মধ্যে আটকায় রাখে। আটকায় রাখার পর এবার ঘোড়াটা চারদিকে ঘুরে ঘুরে ঘাস খাবে বা যা তার খাদ্য খাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা আসাবাত ফি তিয়ালিহা জালিকা, এই লম্বা রশিটা যতটুকু আছে, ঘোড়াটা যতটুকু ঘুরবে, এই ঘুরে ঘুরে যে ঘাস খাচ্ছে, কানাত লাহু হাসানাত, এই লম্বা রশি পর্যন্ত যে বারবার ঘুরছে আর ঘাস খাচ্ছে, এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে।
ওই ঘোড়ার ওয়ালার আমল নামায়। এখন ঘটনাচক্রে আপনার এই খুঁটি থেকে রশি ছুটে গেছে, গরু ছুটিনি মাঝে মাঝে। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ আন্নাহা কাতাআত তিয়ালাহা, ঘোড়া যদি তার রশির বাঁধনটা ছিঁড়ে ফেলে, ছিঁড়ে ফেলার পর ফাস্তান্নাত শারফান আও শারফাইন, রশি থেকে বাঁধন ছিঁড়ে ফেলার পর ঘোড়া যদি একটা টিলা অথবা দুই টিলা অতিক্রম করে চলে যায়, লাফায় লাফায় এক টিলা বা দুই টিলা অতিক্রম করে যায়, মাঝে লাদাইছে, মানে গোবর যেটা বলি আর কি আমরা, অর্থাৎ গোবর যেটা হয় এরকম গোবরও পড়ছে মাঝে মাঝে। নবীজি বলেন, কানাত আরওয়াসুহা ওয়া আসারুহা লাহু হাসানাত, এই যে ঘোড়া ছুটে যাওয়ার কারণে এক টিলা দুই টিলা অতিক্রম করলো, ঘোড়া এই পরিমাণের মধ্যে যে লাদাইছে এবং ঘোড়া যতটা পা অতিক্রম করছে, লাদানো এবং ওই পা ফালানোরও সওয়াব আল্লাহ তাকে দান করবেন। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, খায়রান ইয়ারা, যা করবেন এটা ভালোটা পাবেন। রসুল এই লম্বা হাদিস শোনায় এই আয়াত তেলাওয়াত করছেন। এখন ঘটনাচক্রে ঘোড়া কি করছে, টিলা একটা পার হইছে আরেকটা পার হইয়া একটা পুকুর অতিক্রম করে ফেলছে, পুকুর পানি যেখানে খাওয়ায়। নবীজি বলেন, লাউ মাররাত বিনাহারিন, নদী অতিক্রম করার সময় যদি ফাশারিবাত মিনহু, নদী থেকে ঘোড়া পানি পান করে, ওয়ালাম ইউরিদ আইয়াসকিয়াহা, ঘোড়ার মালিকের ইচ্ছা ছিল না ঘোড়াকে পানি পান করানোর জন্য, কিন্তু ঘোড়া রশি খুলে একা একা গিয়ে পানি পান করে নেয়। নবী বলেন, কানাত লাহু হাসানাত, এই যে ঘোড়া পানি পান করলো, এই পানি পান করাটাও তার আমল নামায় সওয়াব হিসাবে লিপিবদ্ধ হয়ে যায়। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এই খায়রানটা কিয়ামতের ময়দানে ইয়ারা, সে দেখতে পাবে যে ঘোড়ার লাদা, ঘোড়া পানি পান করছে, ঘোড়ার টিলা অতিক্রম করছে, আল্লাহু আকবার, এই কারণেও আল্লাহ আমারে সওয়াব দান করছে, এটা কিয়ামতের ময়দানে ওই বান্দা দেখতে পাবে। তাহলে হলো এক নাম্বার ঘোড়া, এই ঘোড়া পালার কারণে সওয়াব। দুই নাম্বার, হুয়া রাজুলুন রাবাতাহা তাগান্নিয়ান ওয়া সিতরান ওয়া তাআফফুফান, আরেক ব্যক্তি ঘোড়া পালে এই কারণে যেন মানুষের কাছে হাত পাততে না হয়, মানুষের কাছে হাত পাততে না হয় তাই ঘোড়া পালে। মানুষের কাছে যেন তার প্রয়োজন পুরার জন্য না যেতে হয়, মানে ঘোড়া পালে এই নিয়তে, আল্লাহ এটার মাধ্যমে আমার একটা জীবিকা ব্যবস্থা করে দিয়েন, এটার বাচ্চা হবে, এটা বেচবো আমি, আমারে কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দিয়েন, এই নিয়তে ঘোড়া পালে। নবীজি বলেন, ফাকাযালিকা ফাহিয়া লাহু সিত্রুন কাযালিকা, এই ব্যক্তি মানুষের কাছে হাত পাতা থেকে বাঁচার নিয়তে ঘোড়া পালছে নিজের জীবিকা নির্বাহ করার জন্য, এই ঘোড়া পালাটা তার জাহান্নাম থেকে বাঁচার কারণ হয়ে যাবে।
তাহলে এই নিয়তে গরু পালেন, হ্যাঁ গরু পালেন, আপনি এই নিয়তে ছাগল পালেন, গরু পালেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া রাজুলুন রাবাতাহা, আরেক ব্যক্তি ঘোড়া পালে ফাখরান, অহংকার করার জন্য, দেখো আমি ঘোড়াওয়ালা, আমার 10টা ঘোড়া আছে। ওয়ারিয়াত, মানুষকে দেখানোর জন্য, ওয়ানিওয়ান লি আহলিল ইসলাম, মুসলমানদের বিরুদ্ধে এই ঘোড়া সে যুদ্ধের মাঠে পাঠাবে যেন মুসলমানদেরকে শায়েস্তা করা যায়, এটা তার নিয়ত। এটা কি হবে? এটা তার জন্য আলাইহি ভিজরুন, তার গুনাহের কারণ হবে, তার জাহান্নামে যাওয়ার কারণ হবে। মানে ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, অনুপরিমাণ খারাপ কাজও যদি কেউ করে, শুধু এই নিয়তে ঘোড়াটা পালছে, দ্বারা একটা না একটা কিছু কর্ম, কিন্তু ঘোড়া যুদ্ধের মাঠে পাঠায় নাই, শুধু নিয়ত ছিল মুসলমানদের বিরুদ্ধে এটা কাজে লাগাবো, এতটুকু নিয়ত করছে, এটা কেয়ামতের মাঠে সে দেখবে, আচ্ছা আমি এতটুকু কাজ করছি, এটাও গুনাহ হয়ে গেছে, সে দেখতে পাবে এটাও তার গুনাহ হয়ে গেছে, কেন মুসলমানদের বিরুদ্ধে নিয়ত করে এই ঘোড়াটা সে পারল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলা বলার পর শেষে বললেন, আমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মতো এত সুন্দর সমষ্টিগত সব একত্রিত করে দুনিয়ার কেমন যেন সব বিষয়গুলা নিয়ে এসে আখিরাতের বিষয়গুলাও আল্লাহ একদম সংক্ষেপে, অথচ বিস্তারিত অনেকগুলা জিনিস সংক্ষেপে এনে এমন একটা সূরা আল্লাহ আমার উপরে নাজিল করে দিয়েছেন। তাহলে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এবার শোনেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আপনার এখন করণীয় কি বলেন তো? আমরা কি মুমিন না পাপাচার? বলেন আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবাল, একজন ইমানদার সে ছোট্ট একটা গুনাহকে মনে করবে বিশাল বড় পাহাড়ের মতো। বলেন গুনাহকে কিসের মতো মনে করব? কান্নাহু কাঈদুন তাহতা জাবাল, যেন এই পাহাড়ের নিচে সে বসা, এই পাহাড়টা যে কোনো সময় তার উপর পড়ে যেতে পারে। এটা একজন মুমিন গুনাহকে এমন মনে করবে। ওয়াইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি, পাপাচার গুনাহকে মনে করবে মাছির মতো, যে মাছি তার নাকের ডগার সামনে দিয়ে যায়। এজন্য মুসলমান 14 ফেব্রুয়ারিকে কেন্দ্র করে না শুধু, আজকে থেকে আমরা নিয়ত করব ছোট্ট কোনো গুনাহ ইমানদারের কাছে মনে হবে একটা পাহাড়ের মতো, আর পাপাচার যারা তাদের কাছে মনে হবে না মাছি, এটা কোনো ব্যাপার না, আরে মানলে কি হবে আর না মানলে কি হবে। আল্লাহ রসুল কয় তো ভূমিকম্পের জন্য অপেক্ষা করো।
তাহলে গুনাহের কারণে ভূমিকম্প হয়, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সূরা জিলজাল থেকে যে বিষয়গুলো বুঝলাম, জানলাম যে সূরা জিলজালের শিক্ষা আসল কিয়ামত যখন হবে তখন একদম পুরা সব শেষ হয়ে যাবে, ওই কম্পনে আল্লাহ সব শেষ করে দিবে। এর আগে যেগুলো হবে এগুলো হবে কিয়ামতের আলামত। আল্লাহ আমাদের সকলকে পাপাচার থেকে বেঁচে আমরা যেন আখিরাতের প্রস্তুতি নিতে পারি এবং দুনিয়াতে থেকে যেন আমরা পাপাচার করে যেন নিরীহ মানুষের ক্ষতির কারণ না হই, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কি ব্যাপার ইউটিউব ভাইয়েরা আপনারা বন্ধ করে ফেলছেন, কোন অন্য কোথাও যাবেন নাকি? হ্যাঁ, দেখে আমি চিনে রাখি কারা কারা, এদেরকে তো আমি কোথাও ভিডিও করতে দিব না যদি এখান থেকে কেউ যায়। আপনারা টেনশন করেন না। এখানে আপনারা উঠাউঠি করছেন কেন? আপনারা শয়তান, শোনেন শোনেন, শয়তান, আমার একটা বয়ান আছে দেখবেন, শয়তানের প্রধান 14টি মিশন। কয়টি? এর মধ্যে 11 নম্বর শয়তানের মিশন হলো এবাদতে বিঘ্নতা সৃষ্টি করা। সহিহ মুসলিমের 2203 নম্বর হাদিসে আছে যে শয়তানের 11 নম্বর মিশন হলো এবাদতে বিঘ্নতা সৃষ্টি করা। সহিহ বুখারী 6407, সহিহ বুখারী 6408 নম্বর, এই দুই হাদিসে আছে। এখানে যারা বসছেন আপনাদের পুরা মসজিদটা একদম চারপাশ থেকে ফেরেশতারা বেষ্টন করে আল্লাহর আসমান পর্যন্ত চলে গেছে। এখন আপনারা কি চান এই ফেরেশতাদের বেষ্টনী থেকে সরে যাইতে? কারা কারা চান না দুই হাত তুলে সবাই দেখান। সবাই তো হাত তুলছেন, তো উঠার পরে যদি উঠেন তাহলে তো ওয়াদা খেলাফ হবে। হাত তোলেন, দুই হাত তোলেন সবাই। মানে যেটা উঠাবেন না বোঝা যাবে আপনি ফেরেশতার বেষ্টনীতে থাকতে চান না। হ্যাঁ, হাত উঠান, হাত উঠান।